আপনার খামারের পালিত পশু পাখির দানাদার খাবার তৈরির জন্য হাতির সুর ক্রাশার আপনার জন্য একটি বিপ্লবী সমাধান। হাতির সুর ক্রাশারের সাহায্যে আপনি অনায়াসে গম, ভুট্টা, ভেজা চাল এবং মুরগির শস্য খাদ্যকে সূক্ষ্মভাবে গুঁড়ো করতে পারবেন। আপনি একটি গরুর খামার, মুরগির খামার, হাঁসের খামার বা মাছের খামারের মালিক হন না কেন, এই মেশিনটি আপনার পশুদের পুষ্টির চাহিদা পূরণের চাবিকাঠি। এই মেশিনটি একটি শক্তিশালী তামার ফাইভ হর্স মোটর দিয়ে সজ্জিত। এই ক্রাশার দিনের পর দিন দক্ষ এবং নির্ভরযোগ্য কর্মক্ষমতা নিশ্চিত করেছে। আর এই ক্রাশারের সাথে আপনার পেয়ে যাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। হাতির সুর ক্রাশার ব্যবহার করে আপনি আপনার খামারের খাবার খরচ অর্ধেকে কমাতে পারেন। এই ক্রাশার ব্যবহার করে আপনি নিজেই গবাদি পশুর খাবার তৈরি করতে পারবেন। এতে করে যেমন আপনার পালিত পশু পাখির পুষ্টির চাহিদা পূরণ হবে, ঠিক তেমন পাশাপাশি ভেজাল অস্বাস্থ্যকর খাবার থেকে মুক্তির নিশ্চয়তা থাকবে। আপনার গবাদি পশুর জন্য মানসম্পন্ন পুষ্টি প্রদান করতে গিয়ে বাড়তি টাকাও গুনতে হবে না। সময় এবং অর্থ দুটোই সাশ্রয় করতে সাহায্য করবে এই হাতির সুর মেশিনটি। আপনি যদি কখনো নিজের ব্যবসা শুরু করার স্বপ্ন দেখে থাকেন, তাহলে এই ক্রাশার হলো আপনার সাফল্যের টিকিট। বিভিন্ন ধরনের দানাদার খাদ্য ও শস্যগুঁড়ো উৎপাদন করে এবং বাজারজাত করে এর মাধ্যমে আপনি ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়াও আপনি ধীরে ধীরে এই ব্যবসার পরিধি আরও বাড়াতে পারবেন। এই মেশিনটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমে সরাসরি এসে মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা বগুড়া সদর, কালীতলা বাজার হতে পঞ্চাশ মিটার উত্তরে। তাছাড়াও আপনারা কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটি আমাদের থেকে নিতে পারেন। সোর্স অব এগ্রো সারা বাংলাদেশে তাদের পণ্য কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকে।